কি?
আজকে তোমার হেয়ার কাট করব।
হ্যাঁ।
এই যে এই চুলগুলা দেখি তোমার ব্যাক, এই যে তোমার চুলগুলা, এগুলা কেটে একটা সুন্দর সুন্দর করে দিব, ঠিক আছে?
খুব সামনে গেছে, খুব সামনে।
না, আমার ভয় লাগে।
না ভয় নাই, সুন্দর করে করে দিব। ওই দেখো,
বড় রাখেন তাহলে বব কাটিং করতে পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ,
বব কাটিং ওইভাবে দিবেন কিন্তু পিছনে। হ্যাঁ,
ওইভাবে দিলে তো বড় রাখতে হবে, বড় রাখা যাবে, অনেক সময় লাগবে অনেক।
ও না, সামনে সামনে তো ই করতে হবে সামনে, আর কি সামনে না কাটলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে যদি এখানে কাটেন তাহলে অনেক সময় লাগবে, বড় করতে হবে, প্লাস এখানে অনেক ছোট করতে হবে। ওই হিসেবে এই যে ছোট করে লিখে আসবে, আসার পরে এখান থেকে ছোট করবে, এটা বড় হবে, অনেক সময় লাগবে, অনেক সময়।
কি করবা, কিন্তু ওর চোখে পড়ে, এটা হচ্ছে মূল সমস্যা।
চোখে পরে এটি মনে করেন যে সাইড করে রাখবেন, ওই জায়গায় রাখবেন,
না না আপনি এতটুকু করা যাবে না, এতটুকু ওই যে দেখাইলাম, এতটুকু করে
অত সুন্দর লাগবে, বড় চুল
হুম,
না, এতটুকুই করে দেন, না হলে ও চুল সহজে বাঁধতে চায় না, ঝুঁটি করতে চায় না, ক্লিপ লাগাইতে চায় না, এর জন্য ও চোখে খোঁচা লাগে তো, এমনি চোখের ডক্টর দেখাইছি।
আর এই যে চোখে লাগতে হলে এমনি চোখের সমস্যা।
বাবা, আমার ভয়
হ্যাঁ, ভয় কিসের, আমরা আছি না এখানে। সুন্দর করে দেবেন আঙ্কেল।
ভয় লাগে, ভয় লাগে জন্য।
ওর চুল যদি খারাপ হয় মায়ের বাসায় গেলে আমারে দৌড়াইব, এমনি কাটতে দিতে চায় নাই।
বাঁকা চুল তো সুন্দর করলে সুন্দর হয় না,
হুম
বাঁকা চুল বাঁকা চুল সুন্দর করলে সুন্দর হয় না, সমস্যা নেই। বাঁকা চুলের সাইজ করা যায়, বড় হলে সৌন্দর্য করা যায়, আর আগে সুন্দর হয়।
মামনি ভয় পাচ্ছ? সুন্দর করে কেটে দিবে, ভয় নাই।
ভালো করে বসেন বা
চুলের মনে করেন যে যত্ন না নিলে সমস্যা নাই, প্রতি মাসে একটা স্প্রে নিলে চুলের যত্ন হতে থাকে, আর কিছু করতে হবে না, এক মাস থাকে চুল।
এক মাস থাকে।
শুধু তেল দেন, শ্যাম্পু দেন, না দিলে কোনো সমস্যা নেই।
এর আগে এই সেলুন থেকে আরেকবার ওর চুল কাটাইছি, ও অনেক মানে খুশি হয়ে গেছিল। আরেকটা ভাইয়া ছিল, আদর কইরা পরে আমার দাঁড়ানো লাগে নাই।
দারুণ লাগে না, শিল্পীরা সব সময় তো মুড এক থাকে না, মুড অফ। ওদের মন কখন কি বলা যায়, এই ঠিক আছে এখন চেঞ্জ করে লাগছে।
মুখ বন্ধ, মুখ বন্ধ, মুখে তুলতে হবে।
হাসতেছে।
চোখ বন্ধ। হ্যাঁ, মুখ মুখ বন্ধ রাখেন।
মেহেরিমার এই যে নতুন হেয়ার কাট, ওকে গোসল করাইলাম। তাকাও, এদিকে তাকাও। এই যে মামনির হেয়ার কাট দিয়েছি। এখন মামনির চুল বড় করব আমরা। এরপর থেকে এটা একটা কাটিং দিয়ে নিয়ে আসছি। এরপরে এই চুলগুলা সুন্দরভাবে বড় হবে সমানভাবে, তাই না মামনি? হুম? মামনি একটু অসুস্থ, সবাই মামনির জন্য দোয়া করবেন।